সব সময় শুধু ঠেঙ্গে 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 আর ঠেঙ্গে ঠেঙ্গে। মাই, শোন না, ভাই কেন দিব? কি বলছি কামানি? মাই, কি বলছি রে? ঘরে যাই আমি বাবাকে বলিয়ে দিব। কি বলে দিবি রে? মাই বলে দিব কি, তুই পূজা করতে যাস আর ঠাকুরের সঙ্গে ইহা করিস। এই, বিয়া করবি না, আমার সঙ্গে নাচছি তো ভালোই। নিয়ে লাগবি না আমার ঘর থেকে, এ, চুরি পিছে। চ, চ দেখি আমার নিয়ে তো। এই রত্নাটি গ্রামের কিছু রমণী মা বিপত্তারিণী পূজা করার জন্য মন্দিরের দিকে আগমন করছে।
Presented by Purulia Plus.
তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি। তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না।
এলো, এলো, সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে? ওইটাই তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরদটাই জানে না যে বিপত্তারিণী পূজা করতে গেছে, আসেনি আমার কামার খাবে। বলছি, হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি? তুই ঠাকুরকে ফোনটা করে দেখ না কোথায় আছে। ফোন আনেছি, দাঁড়া, বার করে নি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই খোলো। এ দিদি, ওইদিকে যায় দেখ যদি লাগে। হঠাৎ এখানে খুঁটি আসিয়াছে, কই লাগছিল? লাগিয়েছে। কই উঠাছিল?
হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি রত্নাটি হলো বলছি। বলছি কোথায় আছো? আমি রামামতি পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি আছে বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, বকে দুধ খাতে খুঁজবে। আরে বাবা, বলছি তো যে আমি রামামতি পূজা করছি, ফোনটা রাখবি তো বলে দেবো। ঠাকুর রাখছি বাবা, রাখা না। Okay bye bye tata. Hello, ঠাকুরটা বলছে কি, বলছে রামাবতী পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতা এনেছি? এলো শুনেলে, আমি না দুটা কাঁথা সুতা নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপত্তারিণী পূজায় লাল রঙের সুতা লাগে? এ দিদি জানি, তো আমার বছরের সুতাটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাবে, ছেলেটার জন্য কথাটা হলো টিপ্প। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, আর পূজা করতে ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না দুটো বাগন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় 13 রকমের ফল লাগে? এ দিদি জানি, তো আমার বছরের ফল গুলা জানিস না, এই রত্নানির মরদ গুলো খাইয়ে ফুরান দিয়েছিল। তো ভাবছি এই বছর বাগন গিলাই যাইনি তরকারিকে হলো রাঁধব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর বরে দমে ভালোবাসে, এ মায়া ভালোবাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, কি বলে দেবো দুঃখের কথা, উপর দিকে ঢুকলে নিজের কাটায় পড়ে। কেন এলো? আর কি বলবি দিদি জানিস না, আমাকে আমার মরদ চাই সকাল সন্ধ্যা দমে গুতাইলো। কেন এলো? আর কি বলবি দিদি, আমি সকাল 10টায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল 10টায় যদি ঘুমাই উঠিস তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? হাই তো ঠাকুরটা এসছে, যতটা কেলি বাচ্চা। ঠাকুর টুকু জলদি এসো বাবা। আরে বাবা, বললি তো যে আমি রামামতি পূজা করছি, তোরা মিস কল মারি তোরা ডিঙে আনলি। হ্যাঁ ঠাকুর, মারিয়েছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, আর মাথাটা এটা তোমার কি বটে? এটা এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই হোক, সেই মুম্বাইয়ের তাজমহলে যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাহ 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 বাহ, শালা ঠাকুরের সঙ্গে ফুচকালি। তারা তোদের এমন পূজা করব না, সারা জীবন ঘরের লোক শান্তি বেরিয়ে যাবে। ঠাকুর কোনো বলছে।
না না না, তোরা আশীর্বাদ দিচ্ছি, কিছু বলি নাই, একটু দাঁড়া। এই কুমন্ডলের জলটা রাখিলি আর আসনটা পাতিলি, তারপরে তাদের পূজাটা করি। লা ঠাকুরটুকু জলদি কর বাবা। হইলো রে বাবা, মাকে মাকার মাছে খাই ওইটাই বসবো নাকি? তোকে লাজ লজ্জা না গো, বিচার দে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এখন যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী।
বলছি এগো বাবা, তোমার নামটা কি বটে? ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি আলামতি ঠাকুর? তবে রে বাচ্চা, মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বাবা, আর তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে ঝনপকি। কি কি ঝনপকি ঠাকুর? তবে রে বাচ্চা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে বস, বল। ও আলামতি ঝনপকি নমস্কার।
ওম আলমতি ধনপতি নমস্কার।
বলছি হে গো বউগুলা, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর, আমাদের গোত্রটা বটে খুকুড়া ছোড়া। কি কি খুকুড়া ছোড়া ঠাকুর? বাহ বাহ বাহ, একদিনও পাহাড় মাংস খাওয়ালিস নাই মা আমার। ঠিক আছে বস, বল। ও খুকুড়া ছোড়া গোত্র,
ওম খুকড়া পাড়া গোত্রস্য
মা বিপত্তরিণী নমো নমঃ।
বিপত্তারিণী নমো নমঃ।
ঠাকুর, টুকু দিদি অনুদণ্ডবোধ করবো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার। তো ঠিক আছে, যখন বামুনের পায়ে হাত দিয়েছি মা আমার, এটি আশীর্বাদ করে যাচ্ছি। এই ঘুরে বসে যখন পূজা করতে আসবো তখন যেমন এক জোড়া করে বেটা দেখতে পাই। ঠাকুর তো সেই আমাদের বোকা। ও ওইটার জন্য এসেছিল। এ বাবা, এটা আর কে বটে রে? এগো কে বটে গো? এ বাবা, তোমাকে না চিনতে পারছি গো। এগো কাদের ঘর বটে গো? এগো রাখার ভিড় নয় গো। দেখছো এর মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখটা একটা টাক্তার ঢুকবে, আর একে কথা বলতে বলছে তখন এর আটা লাগছে। এখন তোমাকে বলছি গো ঠাকুর, তো করছে আমার সব কাজ দিচ্ছে তো বাবা এটা শুনে বলছে নাকি? আর টাকা বটে ঠাকুর, এটা আমার মরা বেটা বটে চোর ভগু, চোর ভগু ঠাকুর। বাহ বাহ বাহ, এই যে বেড়ে ডাগর হয়ে গেছে। আসুন, আয় আয়, আরে লেখাপড়া করবি বলো, ছোড়া বোকা তোরা। ঠাকুর তুই চলো বাবা, এর জন্য আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো, আর কি বলবে ঠাকুর, সকালে এই কামারে কি করে জানো, এক বাটি ভাত খাইলো, এক কাঠা বেরিল, আর হয় দেখো ভালো দেখো সব ঠাকুর ভালো অনেক পালাচ্ছ সব সময় ঠাকুর, সব সময় শুধু ঠেঙ্গে ঠেঙ্গে ঠেঙ্গে।
ঠেঙ্গে ঠেঙ্গে ঠেঙ্গে। বাবা বাবা, ওটা ঠেঙ্গে ঠেঙ্গে লয় গো, ওটা টেঙ্গে টেঙ্গে বটে বাবা। আর কি বলবে ঠাকুর, যেটা শুনেছি সেইটাই বলছি। হ্যাঁ তো ঠিকই আছে, আজ পূজাটা করে লো, ঠেঙ্গে ম্যাঙ্গে সব ছাড়ি দিবে। বলছি হ্যাঁ গো, শুনেছিলি তোর হাজব্যান্ডটা চাকরি করতো আর তোর দাঁত গুলা গাবা গাবা কেন? ঠাকুর তো সেই হবো বোকা। ঠাকুর তুমি না জানো আমার মরদটা চাকরি করতে রেলো আর এখন আছে জেলে। এ বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবে ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদ পাংচারটা সারি নিয়ে পাম্প দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটে গেছিল। ফুটে গেছিল তো কি করে চালালে গো? ঠাকুর, ওই ট্রেন লাইনতে তিনটা পিঁপড়া ছিল গো, ওইটা মরেছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়ে দিয়েছে। হ্যাঁ তো ঠিকই আছে, আজ পূজাটা করিল, বেল হয়ে যাবে, টেনশন নাই। ঠাকুর ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কান্দে কান্দে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে গো। সিগারেটের মাথাটা ঢুকান দিলিস না আমার, সকালে সিলিন্ডার ড্যামেজ করে দিলিস। ঠাকুর রাখা না, আমি মনে করতেছিলি এই যে রত্নাদির ফুটবল মাঠটা বটে। বাবা বাবা, আমার টাকলা মাথাটা রত্নাদির ফুটবল মাঠটা পালিস না আমার। যা পারছিস করছিস বস। শালা মাথাটা চিকনা চিকনা করান দিল, 250 গ্রাম সিগারেট দোকান দিল। আর কি বলিস? এবং আমার আসনে বসতে দেবো। ঠাকুর তুমি তো বসতে বললে বাবা, তো সিনেমা বসে শুদ্ধ করে দিলে হলো। ঠাকুর সিনেমা বাবা, রাগা না যাবার সময় 1 কিলো করতে দিব। আচ্ছা ঠিক আছে, ধর দিকে বস, আর ফুলটা ধর, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবে। রাম রাম রাম। আর হাত গিলা সিগারেট ফেরে ফেরে করে রাখতেছিস বাবা, আর খাওয়াটা কোথায় দিছে, জলদি চলে গেল। হ্যাঁ ঠিক আছে, এখন যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো, বলো তো বসতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো। ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে মাই মাই সন্ধ্যাবেলা ফাইটান দিব।
ওম পুষ্পে
কি বলছিস কামানিয়া? মাই গো, ঠাকুরকে বলিস না মাই, পরে পূজা করবি মাই। আমি নাই, আমি তোকে দুধ খাবো। মারি বলছো দুধ খাবো, পূজা করলে খাবি। কি হলো গো বাবা, কিছু টাকা তুমি তোমার কাজ করো। মারি বলছো কাটাই পাইস না কাটতে হয়, পূজা করলে তারপরে খাবি। মন থেকে পালাচ্ছে আর ট্যামরা ট্যামরা খাইছে। মারি হয়ে খানা তাই যেমন পাইনি গো, বরাবর লেখা খাবো। আচ্ছা গো বলো বলো বাবা, যা বলেছে বলেছে বাবা, রাগা না, বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে।
ওম পুষ্পে
মাই, হাত দিকে ভালো দেখো, ওইদিকে মাই, জনপতির মতন দেখাচ্ছে গো। মাই গো, ওকে মোবাইল নম্বরটা দিতে বল না মাই, ওকে আজ আমি সিন্দুর ঘষে বিয়া করবো। মারি বাচ্চাটা মারি গেছি তোরা মোরা এই স্যার বাপ বটে, এদিকে মারিস না গো, ছা বটে গো, ছা বটে, মারি মারি স্যার বাপ বটে। বাহ, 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 তোর বেড়ে রাগ আছে গো। মাই, কি বলছি রে? ঘরে যাই আমি বাবাকে বলিয়ে দিব। কি বলে দিবি রে? মাই বলে দিব কি, তুই পূজা করতে যাস আর ঠাকুরের সঙ্গে ইয়া করিস। মারি বাচ্চারা, তোর মরার থেকে তোরা হয়ে গেছে, ঠিক কোন দিকে পারছিস? আসছো গো বাবা, আসছো বাবা, রাগা না। শালা বটে, যা বলেছে বলেছে বাবা। আর আমার দিকে ডেবরা ডেবরা ভাবছি গো, তোমাকে আমি কোনো বলছি? তোর ছাড়া তুই ঘরে কার মুড়ে মুড়ে কার বাবা, আমার দেখার নাই তো। এই, পূজাটা করতে দে বাবা, দক্ষিণা দিবি ভালো করে। হ্যাঁ, ঠিক আছে, বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে।
ওম পুষ্পে, মহাপুষ্পে,
বলছি, এগো বৌমা, তোমার নামটা কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে ক্যালক্যালি। কি, কি, কি? ক্যালক্যালি ঠাকুর। তবে রে বাছা, গোটা রত্নাদিকে ক্যালক্যালা করে রেখেছিস বাবা। ঠিক আছে, বস, বল। এমন মাই বাপে নাম দিয়েছে, আর কি বলবো, যা দিয়েছে দিয়েছে বাবা, আমার কি? বল। ওম ক্যালক্যালি নমস্কার।
ওম ক্যালক্যালি নমস্কার।
বলছি, এগো ক্যালক্যালি বাবু, আর তোমার গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের দুটো গোত্র ছিল গো। তো কি হলো গো? এ ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মোজাই দিয়েছি। কেন গো? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাজের বাইরে তো, সমাজের বাইরে তো, তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মোজাই দিই। ভালোই করছি বদমাশ কথা কর। এ ঠাকুর, রাগা হলো, তুমি তো ঠাকুর বটো, একটা গোত্র বানাই দাও, তোমাকে না 999 টাকা কম, 1000 টাকা দক্ষিণা দিব। বাহ, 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 আমাকে বোকা বামন পেয়েছি। একটাকে তোর গোত্র বানাই দিব, 1000 টাকা দিয়ে এখানে বানাই দিচ্ছি। বস, এমন গোত্র বানাই দিব সারা জীবন ভয়ে ঘুমাবি, বুঝে যাবি। লে, বল, বল। আমার যত বামলে বাবা জলে পানি লাগাতে আগুন। বল। ওম বুধর গোত্রস্য।
ওম বুধর গোত্রস্য।
মহাবিপত্তর নমো নমঃ। এ দাদু! এ বাবা, কে হুঙ্কার দিচ্ছে? এ দাদু, আমি বলি পেছন দিকে। এ বাবা, পেছন দিকে আর পরিচয় করে নিয়ে করে আমার। এ দাদু, এ বাবা, লাচি না লোক রে, চমকান দিলি রত্নাডির মেলাটা। আর কি জন্য এমন ড্রেসটা ঢুকাচ্ছিস? এ দাদু, শুনে কি জন্য এমন সাজিয়েছি? শোন তবে বলে দিচ্ছি, শোন।
এক তো সাজেছিলি গো মা,
বাহ, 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 বাহ।
টিকলি পরেছিলি গো মা। এক তো সাজেছিলি গো মা, টিকলি বসেছিলি গো মা। তাই দেখল তোর ফাটে যাচ্ছে হিয়া, তাই দেখল তোর ফাটে যাচ্ছে হিয়া। আর বিহা দে, বিহা দে, এ দাদু তারে দে বিহা।
এই মাঘ ফাগুনের মধ্যে ঢুকান দিব, টেনশন নাই।
এ গো বিহা দে, বিহা দে, আমাকে তারে দে বিহা। তাই ঘুরতে গেল খেড়কা মারে, চেংড়া ছড়ারা। ও তাই একলা পালা চোখ মারে, এই রত্নাডির ছড়ারা।
বাহ, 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 বাহ। যা টাকা ঢোকাচ্ছিস, রত্নাডির চেংড়া ছড়া গেলে চোখ মারবে, নাহলে কি রত্নাডির কুকুর গেলে তোকে চোখ মারবে নাকি? কি জন্য সেইটা বল। এ দাদু, আমি পূজা করতে এসেছি, তারা পূজা করতে আমি স্কুল যাবো। হ্যাঁ, তো ঠিকই আছে। আয় বস, যেটা বলবো সেইটার সঙ্গে ফটাফট বল। হ্যাঁ, ওটাই বলবো, জলদি করে পূজাটা করে দে। ঠিক আছে, বস, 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 জলদি করে বস, এখানে করে দিচ্ছি। বস রে। দাদু, শুনে লো, বসতে বললে আমি বসবো নাই। জানিস না, আমার নাম পুষ্পারাজ, শালা হাম ঝুঁকেগা নাহি। বাহ, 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 বাহ। দেখছে, আজকাল 5G বিটি ছাড়া যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে, "দাদু, আমার নাম পুষ্পারাজ, শালা হাম ঝুঁকেগা নাহি।" তাহলে আমার শালি তোর পূজা করেগা নাহি। তোর মন যখন চাঙ্গা, তো আমার ডাবার জল গঙ্গা। তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক, আমার দেখার নাই, আমাকে তো দক্ষিণাটা নিতে হবে। বল, দাঁড়ায় দাঁড়ায় বল। আমার দেখার নাই বাবা, বামুনের সঙ্গে ফুচিয়া নিলে। বল। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদনাশিনী, নমো নমঃ।
ওম পুষ্পে, নমো নমঃ।
লারি বাছা, পায়ে হাত ঢাকালো, এই শান্তি জল ফোঁড়া যেমন পায়ে লাগে নাই, নাহলে অমঙ্গল হবে, তোর বামুনকে দোষ দি হলো বাবারা। ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, গোটা রত্নাডি শান্তি। ওম শান্তি, বিহার, বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড শান্তি। ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদে গোদাবরী। ওম শান্তি, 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 গোটা রত্নাডি শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর 14 গোষ্ঠী।
কি শান্তি! এই শান্তি জলসাতে একটু কথা বলে যাচ্ছি বাবারা, যারা 18-21 বছর যুবক যুবতী আছো, আর যদি শান্তি জল ফোঁটা পাইছো, এই মাঘ ফাগুনের মধ্যে একটা এদিকে ওইদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছো, তাদের নো গ্যারান্টি। লাগি না? এটা ঝুমুর বল দেখি নাচ কেমন করছে। হ্যাঁ দাদু, আমি ওস্তাদ সঞ্জয় ওরাঙের মামার বেটি বটি, ঝুমুর গায়ে ধুলা উড়ে দিব। বাহ, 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 বাহ। ধুলা উড়াতে না, ঝুমুর ভালো করে বল। হ্যাঁ দাদু, শোন তবে বলছি, শোন।
এগো ফুরাই গেল রত্নাডিহের মেলা।
আচ্ছা, তো।
এগো ফুরাই গেল রত্নাডিহের মেলা। জামাই আলিতে গো পাঠাবো
নাই। পাতে নাই পাঠাবো ঢাকের দি।
এগো পাঠাবো নাই। আমাদের পুষ্পা রাজকে।
এই, বিয়া করবি না, আমার সঙ্গে নাচছি তো ভালোই। নিয়ে লাগবি না আমার ঘর থেকে, এ, চুরপিছে। চ, চ দেখি আমাকে নিয়ে চ দেখি কেমন লাগছে। এ, সব দিন ঢুকে যাবো। এ মা, আমার সামলা কোন দিকে গেল? এ মা, এদিকে মা মহিলা। এ মা, কোন দিকে গেল? এ মা, পালাই লাগা হলে পালাই, পালাই, পালাই। সকলকে শতকোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম ওস্তাদ সঞ্জয় ওরাঙের শেষ নিবেদন, বিপদ নাশিনী মা বিপত্তারিণী পূজা।